আমরা উম্মতে মুহাম্মদিয়া ভাইয়াই, আমরা আল্লাহর ও কথার কিতা শুকরিয়া আদা করব যে আল্লাহ আমরা রে বনি ইসরাইলের কোনো নবীর কওম না কওম না মানাইয়া এ উম্মতে মুহাম্মদিয়া বানাইছে। শুনোই, আমরা উম্মতে মুহাম্মদিয়া নবীজির খাতিরে আটিলেও সওয়াব, বইলেও সওয়াব। আমরা শারীরিক দৈনন্দিন জীবনের ওলা বড় জরুরত পেশাব করা, পায়খানা করা। গাওয়ালি ভাষায় কইলাম, কোনো মনে কোনো মাইন্ড করবা না, পেশাব করা আমার দরকার না নি। ইয়া আল্লাহ, বেশি পেশাবে ধরলে বোঝা যাইব কিডনি কিডনি বাট মারি দিব না নি, মাথা বাই গিয়া গ্যাস উঠে ওলা হয় না নি, আমার দরকার। কিন্তু মুসলমান আপনি পেশাব করলেও সওয়াব পাই যায়। উম্মতে মুহাম্মদিয়ায় পেশাব করলেও সওয়াব। বলে মোল্লা বেটা রহমতনগর তো আইয়া মনে হয় বল বচন দে, আমি পেশাব করলাম কিন্তু সওয়াব খান্তনে পাইতাম, জাগাও না পাক, আর আমার যেগুন ভিতরে তনে বারোর আগুন নজিসুল আইন বারোর সওয়াব কিলা পাইতাম। ইয়াদ রাখিও মুসলমান, যদি আল্লাহর বান্দায় পেশাব করো হামাইবার আগে আগে পেশাব করার দুয়ারে যাইবার আগে মনে মনে সোনার নবীর সুন্নত আপনার দিলের মধ্যে উজাগর করিলাই। কয় মসজিদে পড়তে সময় শুনছি, আর আপনার মসজিদের মিয়া সাহেব কইছেন, আল্লাহর আলিমে কইছেন, পেশাব পায়খানার ঘর হামাইতে সময় পয়লা আপনার বাউফাও হারাইতে লাগে। আল্লাহর বান্দা ওখান মনে করিয়া পাইলা বাউফাও হারাইলো, এক সুন্নত জিন্দা করলো। আর এক সুন্নত হইলে মুসলমান আল্লাহর বান্দা পেশাব পায়খানার ঘর হামাইবার আগে দোয়া করিল, আল্লাহর নবীর মাসুরা দোয়া হইল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহর বান্দা পাঁচ মিনিট বইয়া তার শারীরিক জরুরতরে পুরা করে পেশাব করেন, আল্লাহর বান্দা নিজে আরাম পার, কিন্তু ফেরেশতায় লেখরা নফলের সওয়াব, নফলের সওয়াব, সুন্নতের সওয়াব লেখরা, সওয়াব পাইছেন না নি ভাইয়া? ওলা আল্লাহর বান্দা উম্মতে মুহাম্মদিয়া ঘুমাইলে সওয়াব, ঘুমা তার শারীরিক জরুরত, না ঘুমাইলে বেমার হয়ে যাব, বেশ দিন ঘুম না হইলে পাগল হইতে পারে, নাউজুবিল্লাহ। হাসানা নি মাত? ও আল্লাহর বান্দা ঘুমার বালিশর কাছে গিয়ে আল্লাহর বান্দা লগে লগে সোনার নবীর সুন্নত ওখানে মনে মনে ইয়াদ করে লিছে, কইছে আল্লাহর নবীর সুন্নত হইল ডাইন করে হুতিতাম, আল্লাহর বান্দা এক সুন্নত জিন্দা করে লিছে। আবার মনে মনে কইল সোনার নবীর দুই নম্বর সুন্নত হইল আমি দোয়া পড়িতাম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহর বান্দা, আপনার নামে আমি মরি আর আল্লাহ, আমি আপনার নামে মরি আর রে আল্লাহ, যদি সকালে আপনার তৌফিক শামিল হাল হয় দুবারা জিন্দা অবস্থায় আপনার হালা হইতাম পারমু, উঠতাম পারমু। ইয়াদ রাখিও মুসলমান, আল্লাহর বান্দা ছয় ঘন্টা ঘুমাইব, আট ঘন্টা ঘুমাইব, দুইজন ফেরেশতায় লেখবা খালি নফলের সওয়াব, নফলের সওয়াব লেখা থাকবা। সুবহানাল্লাহ খান্তা কইতে হ্যাঁ। শুনোই, ওটা সরু আর বস্তু মনে রাখবা, ফায়দা হইব। বড় আশা করে ওয়াজ মাহফিলে আয়োজন করছেন, এগু দুগু বস্তু লইয়া গেলে সারা বড় সওয়াব পাওয়ার থাকবা, আর না খালি ওখানে দিয়ে হামাইব ওখানে দিয়ে বার হইব, কোনো ফায়দা হইতো নাই। কারণ আর মূল্যবান সময় জান না নি, এখন সময়ও কম, মানুষও কম, মানুষ এখন থাকার সময়ও নাই। আর ঠান্ডার উশিলা লইয়া শয়তানেও দিব পালা করে মোবাইল লাগাইয়া খানো যেই নাইতে আসলা এন লগর আপনার শয়তানে পান হয়ে বাড়ি মুখেও নিতে পারে। আচ্ছা যাই হোক, যারা আইসুন এরার লগে ওয়াজ চলবো। আমরা ক্লাস কোনো কোনো ক্লাস দশজন হুরুতা আটজন হুরুতা চলে না নি, পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট আরামসে ক্লাস চলে। আরো গুরুত্ব বয়ান জেলা আছে কিতাব ওলা হওয়া লাগবো, গতিকে আপনারা যারা আইসুন এরার সামনে ওয়াজ চলবো। আমরা সমাজও ভাই আপনারা ঋণ পর্দার বিষয় বয়ান হয়ে গেছে। মাগরিবর পরে সুনামধন্য একজন আলিম মৌলানা শফিকুল হক সাহেব, আমরা এক ক্লাস মির্জুল আলিয়া পড়েছি একলগে, তাই হুরুতার দিনী শিক্ষার বিষয়ে আলোচনা করছেন। আমি আপনারা সামনে খাস করে আমার নজওয়ান যারা ভাই আইন এরার সামনে ওলা এক বস্তুর উপরে আলোচনা করি যেগু আমরা সামনে এক মূলকর বেমার হিসাবে আইয়া আজিছে। আগে আগে কম আছিল, এখন আইয়া আজিছে। হো যে পুরানা হইতে না জমানার মধ্যে মূলকর বেমার মহামারী মহামারী করোনা ভাইরাস তো আরো বড় মহামারী। মনে মনে আইব বলে বেটা কিটা কয় শুনই, ওলা এক বেমার আমরা নজওয়ানের ভিতরে হামাইছে, সারাই জানি সারাই জানি, কিন্তু আমলও আনি না, শয়তানের ওয়াসওয়াসে। ও আমরা আলিমকলের বয়ানে যদি কিছু আমরা আমলের মধ্যে পানি পড়ে জঙ্গার ফাটে ফাটাইতো। আজকুন নজওয়ানে মেজরিটি নজওয়ানে বাজানরে মানে মাইজিরে মানে না, বাপরে মানে, বাপরে খুব ডরায়। মেজরিটি নজওয়ান কোন তো ওলা বেকুফ ওলা মালাউন, বাপরে মানুন না। আর বেশিরভাগে বাপরে মানুন। বাপরে মানার বহুত কারণ আছে। বাবারে যদি মানি না বেটা বাড়ি তুমি বার করে দিলাইব, বেটার ভাই আনতে গর্দনা ছেড়ে লিবা ডর না নে, কিন্তু মাইজিরে মানে না। হালাকে মুসলমান সোনার নবীর দরবারও গিয়া সাহাবা কইলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সব তনে বালা ব্যবহার কোন মানুষের লগে করতাম? আল্লাহর নবী কইলে, হে আল্লাহর বান্দারে, তোর মাইজি লগে করিস। আবার আল্লাহর বান্দায় হুবহু সওয়াল করলো, আল্লাহর নবী কইলে তোর মাইজি লগে করিস। তিন নম্বর বার সওয়াল করলো, আবার সোনার নবী কইলে তোর মাইজি লগে সব তনে বালাই সুলুক করিস।